প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি আপনাদের শিলামণি। আজ আমি চাল কলা রান্না দেখাবো। এই রান্নাটা কিন্তু জীবনেও খাননি, রান্নাটা আমি নিজের মন থেকে তৈরি করছি। আশা করি রান্নাটা খুবই ভালো লাগবে আর বাড়ির সবাইকে খাইয়ে একদম চমকিয়ে দিতে হবে। রান্নাটা অবশ্যই একবার ট্রাই করবেন। যদি ভালো লাগে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আমি খুব আশা করে রান্নাটা আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি। প্রথমে আমি গোবিন্দভোগ চাল নিয়েছি 100 গ্রাম। চাল আমি ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নেব। এরকমভাবে জলটা দিয়ে চালটা ভালো করে একটু চটকিয়ে ধুয়ে রেখে দিতে হবে 10 মিনিট। 10 মিনিট পর আমি রান্নাটা করছি। এরপর আমি কাঁচকলা কেটে নিচ্ছি। দুপাশ প্রথমে একটা ছুরির সাহায্যে কেটে নেব। কেটে নিয়ে একটু কাঁচকলাগুলো কাট করে নেব। ঠিক এরকমভাবে কাট করে নিলে খোসাগুলো ছাড়াতে খুব সুবিধা হয়। আমি সম্পূর্ণ একইভাবে কিন্তু কাঁচকলা কেটে নেব। আর কাঁচকলাগুলো দেখতে এতটাই সুন্দর, গেলকাল কাঁচকলা এনেছে, তাই আমি গেলকাল রান্নাটা করতে পারিনি। আজ আমি রান্নাটা আপনাদের সামনে করে দেখাচ্ছি। কাঁচকলাটা এতটাই সুন্দর আর এতটাই বড়, আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার না করে পারলাম না। আমি কিন্তু মাঝে মাঝেই ঠিক এরকমভাবে রান্নাটা করি, বাচ্চারা খুবই ভালোবাসে খেতে। এরপর কাঁচকলা সম্পূর্ণ একইভাবে কেটে নেব। এরপর দিয়ে দিচ্ছি নুন গুঁড়ো হলুদ মেখে রেখে দেবো 10 মিনিট। একটা গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি একটু বেশি করেই জল। জলে আমি ছেড়ে দিচ্ছি কেটে রাখা কাঁচকলা। এরপর ঢাকা দিয়ে রেখে দেব 3 থেকে 4 মিনিটের মতো আঁচটা বাড়িয়ে দিয়ে। 3-4 মিনিট পর আমি ঢাকনাটা খুলে কাঁচকলা একটা পাত্রে তুলে নিচ্ছি। কাঁচকলা কিন্তু একটু জাস্ট ভাপিয়ে নিলাম, বেশি কিন্তু সিদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু গলে যাবে। এরপর কড়াইটা পরিষ্কার করে নিচ্ছি। কড়াইটা গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি সরষার তেল। সরষার তেল কিন্তু একটু ভালো করে গরম করে নিতে হবে, না হলে কিন্তু কাঁচা তেলের একটা গন্ধ আসে। সরষার তেল আমি 4 টেবিল চামচ এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এরপর আমি কয়েকটা চন্দ্রমুখী আলু ভেজে নিচ্ছি। চন্দ্রমুখী আলুটা দেওয়া একটাই কারণ, যেহেতু গোবিন্দভোগ চাল দিয়ে রান্নাটা করছি, আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুন দিয়ে আলুটা নাড়াচাড়া দিয়ে ভেজে নিচ্ছি। ঠিক এরকমভাবে আলুটা ভেজে নিতে হবে। আলুটা যদি এরকমভাবে ভেজে রান্না করা যায়, এক একটা আলু খেতে অমৃতের মতো স্বাদ লাগে। এরপর আলু একটা পাত্রে তুলে নিচ্ছি। কড়াইতে যতটুকু তেল আছে সেই তেলেই আমি কাঁচকলা কটা সাতলিয়ে নেব। এরপর আমি একটা পাত্রে তুলে নেব। কাঁচকলাগুলো সাতলানো হয়েছে। এইভাবে যদি রান্নাটা করেন, রান্নার কিন্তু দ্বিগুণ স্বাদ বেড়ে যায়। আর যারা নতুন রান্না শিখছেন, আমার রান্নাটা করে বাড়ির সবাইকে খাওয়াবেন, আশা করি খুব ভালো লাগবে। দিয়ে দিচ্ছি আমি 3 টেবিল চামচ সরষের তেল। রান্নাটা সম্পূর্ণ কিন্তু নিরামিষ। সরষের তেল গরম হওয়ার পর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, 3-4টা তেজপাতা। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে। জিরেটা একটু সোনালি কালার করে ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি গরম মশলা, 5-6টা ছোটো এলাচ, 2 টুকরো দারচিনি, 4-5টা লবঙ্গ। একটু ভালো করে ফোড়নটা দিতে হবে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা। আদা বাটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে কাঁচা আদার ঝাঁঝটা কাটিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি 2 চা চামচ জিরে বাটা, 1 চা চামচ লাল লঙ্কা বাটা, 1 চা চামচ হলুদ গুঁড়ো। দেবো আমি সামান্য কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো। দেবো আমি স্বাদ মতো নুন। মশলা আমি ভেজে নিচ্ছি। মশলা ভাজা হওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য চিনি। যেহেতু নিরামিষ রান্না, তাই চিনিটা অবশ্যই দিতে হবে, তাহলে কিন্তু টেস্টটা অনেকটাই বেড়ে যায়। দেবো আমি হাফ বাটি জল। জল দিয়ে মশলা একটু কষিয়ে নেব। মশলা যখন কষাতে কষাতে জল উঠবে, তেল উঠবে, মশলা যখন কষাতে কষাতে তেল উঠবে, তখন এর মধ্যে ধুয়ে রাখা যে গোবিন্দভোগ চাল, সেটা আমি এর মধ্যে ছেড়ে দিচ্ছি। ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে রান্নাটা আমি করে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা যে আলু, সেই আলু এর মধ্যে ছেড়ে দিচ্ছি। দিয়ে 1 মিনিটের মতন নাড়াচাড়া দিয়ে রান্নাটা আমি করে নেব। এই রান্নাটা আপনারা আশা করি জীবনেও খাননি। রান্নাটা আমার মন থেকে করেছি। আর এরপরে দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা যে, এরপর দিয়ে দিচ্ছি আমি সাতলানো যে কাঁচকলা, সেই ছেড়ে দিচ্ছি। এরপর 2 থেকে 3 মিনিটের মতো ভালো করে একটু কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি আমি ফুটানো জল 1 লিটারের মতো। 1 লিটারের মতো জল দিয়ে রান্নাটা আমি করছি। আলু সিদ্ধ হবে, চাল সিদ্ধ হবে, আবার কাঁচকলাও কিন্তু জলটা টেনে নেবে। দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন। নুন দিয়ে দেবো আমি 4-5টার মতো কাঁচা লঙ্কা চেরা। রান্না কিন্তু আমার একদম তৈরি।
নামানোর আগে 2 চা চামচ ঘি দিয়ে অবশ্যই নামাবেন। ঘি দেওয়ার ভিডিওটা উঠে নাই।
এইবার ঢেকে রেখে দেবো 10 মিনিট। রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। আবার নতুন নতুন রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।